আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত HSC 25-এর বরিশাল বোর্ডের MCQ এর সলিউশনটা দেখব। তোমরা জাস্ট কুইক একটু মিলে নিতে পারো কার কয়টা MCQ হয়েছে। তো আমার হাতে যে প্রশ্নটা, এটা হচ্ছে খ সেট। তো ১ নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, ২ নম্বরের অ্যান্সার হচ্ছে ২ ও ৩, ৩ নম্বরের অ্যান্সার হচ্ছে 10 বেস 5, এরপরে 4-এর অ্যান্সার হচ্ছে 45, ৫ নম্বরের অ্যান্সার হচ্ছে XY, 6-এর অ্যান্সার হচ্ছে ১, ২, ৩ সবগুলাই, 7-এর অ্যান্সার হচ্ছে ৮, ৮ নম্বরের অ্যান্সার হচ্ছে ৬০ ভিত্তিক, ৯ নম্বরের অ্যান্সার হচ্ছে ১, ২, ৩ সবগুলাই, 10-এর অ্যান্সার হচ্ছে এনকোডার। এরপরে ১১ থেকে যদি দেখি, ১১ এর অ্যান্সার হচ্ছে ঘ লাস্টেরটা, ১২ এর অ্যান্সার হচ্ছে স্টাইল, এরপরে ১৩ এর অ্যান্সার হচ্ছে ওয়েবসাইট, ১৪-র অ্যান্সার হচ্ছে পিপিলিকা, ১৫ নাম্বারের অ্যান্সার ০, ১৬-র অ্যান্সার হচ্ছে ১, ২, ৩ সবগুলাই, ১৭-র অ্যান্সার হচ্ছে কম্পাইলার, এরপরে ১৮-র অ্যান্সার হচ্ছে ১, ২, ১ ও ৩, ১৯-এর অ্যান্সার হচ্ছে অ্যারে, ২০-এর অ্যান্সার হচ্ছে LISP, ২১-এর অ্যান্সার হচ্ছে নিবল, ২২-এর অ্যান্সার হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ২৩ নাম্বারের অ্যান্সার হচ্ছে ১ ও ২, ২৪-এর অ্যান্সার আপওয়ার্ক, এরপরে ২৫-এর অ্যান্সার হচ্ছে ৪ MBBS। তো এই ছিল তোমাদের পূর্ণাঙ্গ যে MCQ তার সলিউশন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এখানে একটা লাইক করতে পারো, ভিডিওতে একটা লাইক দিতে পারো এবং পরবর্তী পরীক্ষাগুলোর সলিউশন সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। এবং পরীক্ষা কেমন হয়েছে, MCQ কয়টা হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।